সাদা পাথরের এই জায়গাটা ট্যুরিজম স্পট হিসেবে অত্যন্ত বিখ্যাত, খুবই সুন্দর। গত দশ বারো বছর কি পনেরো বছর এই জায়গাটা আলোচনায় এসেছে। সেখানে অনেকক্ষণ অবস্থান করেছি, সাদা পাথরের উপর বসে আমরা ফটো তুলেছি, কি সুন্দর নয়নাভিরাম দৃশ্য। এখন যখন দেখতে পাচ্ছি যে এই দৃশ্যটা আর নাই, সত্যি খারাপ লাগছে। বাংলাদেশটা একটা লুটেরা রাষ্ট্রে পরিণত হয়েছে। আশ্চর্য ব্যাপার, পুরো বন খেয়ে ফেলছে, পুরো খাল খেয়ে ফেলছে, পুরো নদী খেয়ে ফেলছে। এরা, এই শিক্ষিত লোকগুলি, এই মন্ত্রী এমপিগুলি, এই রাজনৈতিক দলের নেতাকর্মীগুলি, কোনো পরিবেশবিদের কোনো প্রতিবাদে, ভদ্র প্রতিবাদ, আপনার সাইনবোর্ড একটা নিয়ে, একটা ব্যানার নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করলেন, হবে না, রোখাতে পারবেন না। এরা নিজের স্বার্থের জন্য নিজের বাবাকে হত্যা করতে হত্যা করতে পারে, নিজের স্বার্থের জন্য দেশকে বিক্রি করে দিতে পারে। পাথর তো ছোট বিষয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এমন একটা বিষয়ে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে সিলেটে ভোলাগঞ্জের এই যে সাদা পাথর, আজকে বিবিসিতে একটা প্রতিবেদন দেখলাম যে সাদা পাথর গেল কোথায়। এই এটা নিয়ে এখন বিভিন্ন দলগুলি একদল আরেক দলকে দোষারোপ করছে। গতকালকে আমি একটা ইউটিউব চ্যানেলে একটা বক্তব্য দেখলাম, চরমোনাইয়ের পীরের দোষারোপ করছেন একজনে যে ওনার বক্তব্যের কারণে লুট করেছে, সেটা ওনার প্রতিপক্ষরা করতে পারে। কিন্তু ব্যাপারটা নিয়ে আমি কথা বলছি কেন, এটা আমার একটা স্মৃতি আছে ওখানে। সিলেট শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, মানে শহর থেকে রওনা দিলে পঁয়ত্রিশ কিলোমিটার কোম্পানিগঞ্জ উপজেলায় পড়ছে, এবং সিলেটের মেঘালয় পাহাড়ের যে ঝর্ণাধারা থেকে এই পাথরগুলি নেমে আসে। তো এই সাদা পাথরের এই জায়গাটা ট্যুরিজম স্পট হিসেবে অত্যন্ত বিখ্যাত, খুবই সুন্দর। গত দশ বারো বছর কি পনেরো বছর এই জায়গাটা আলোচনায় এসেছে। রাস্তাঘাট যখন পরিষ্কার হয়েছে তখন কিন্তু মানুষ যাতায়াত করা শুরু করছে। তো আমিও কিন্তু গিয়েছিলাম। ওই নদীটার নাম ধলাই, ধলাই নদ, ওই জায়গাটার নাম ভোলাগঞ্জ। খুবই সুন্দর একটা জায়গা, সীমান্তবর্তী একটা জায়গা, সিলেট শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। এখন প্রশ্ন হচ্ছে এই পাথরগুলি গেল কোথায়? আমি কিন্তু আমি যখন এই খবরটা দেখলাম, বিভিন্ন ফটো দেখলাম, মনে হচ্ছে যেন মরুভূমি, একদম মরুভূমি, ডেজার্ট। অথচ আমি কিন্তু সেখানে গিয়েছিলাম, আমার মনে আছে আমি অন্তত কয়েক ঘন্টা সেখানে থেকেছি। এত স্বচ্ছ পানি, এত সুন্দর জায়গাটা, এত নয়নাভিরাম দৃশ্য। হ্যাঁ, অনেকে ছবির সঙ্গে তুলনা করেন, বিশেষ করে যখন সূর্যাস্ত হয় তখন তো সেরকম সুন্দর লাগে এই জায়গাটা। তো এই লুটেরার দল সব কিছু লুট করলো, শেষ পর্যন্ত ওই সাদা পাথরগুলো লুট করে নিয়ে গেল। তো বিবিসি প্রশ্ন করেছে এই পাথর গেল কোথায়? যদিও তারা কোনো উত্তর দিতে পারেনি কোথায় গেল, সবার কাছে এটা জানা আছে, প্রভাবশালীরা এটা লুটপাট করেছে। তো লুটপাট তো এদেশে চলছে। আসলে কি আর বলবো, পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে যখন দেশে অরাজকতার পরিস্থিতি সৃষ্টি হলো, তখন এই গত এক বছরে কিন্তু এই লুটপাটটা হয়েছে।
প্রশাসনের আগে একটা নজরদারি ছিল, কঠোর একটা তদারকির মধ্যে ছিল, মামলা হইতো, এই জন্য ভয়ে অনেকে যেত না। কিন্তু এখন সেটা তো গত এক বছরও তো দেশে কি পরিস্থিতি আপনারা জানেন, পুরো রাষ্ট্রে কোথায় কি দখল করছে, কোথায় কাকে হত্যা করছে, কাকে মারছে, তার কোনো ইয়ত্তা নেই। আমাদের উপদেষ্টা রেজওয়ানা হক, তিনি সৈয়দা রিজওয়ানা হক, তিনি গিয়েছেন, বিক্ষুব্ধ হয়েছেন। তিনি একজন পরিবেশবিদ এবং পরিবেশ রক্ষা করার জন্য বিভিন্ন সংগঠন সিলেট বেস কাজ করে, তারা কিন্তু বিক্ষোভ করছে। এবং অনেক পর্যটক গিয়ে দেখলাম গতকালকে পাথর মারছে, যারা লুটপাট করছে তাদেরকে পাথর ছুঁড়ে মারছে, নৌকাগুলিকে ধাওয়া করছে, অনেকে দেখলাম কুড়াল দিয়ে দিয়ে নৌকাগুলিকে ছিদ্র করে দিচ্ছে। তো এতে করে কিন্তু পাথর রক্ষা হয়নি, বলা হয়েছে প্রায় এইট্টি পার্সেন্ট পাথর চলে গিয়েছে। শুধু বিজিবির ক্যাম্পের পাশে যে পাথরগুলি ছিল সেগুলি কিছু পাথর রয়ে গেছে। তো আসলে এই বাংলাদেশটা একটা লুটেরা রাষ্ট্রে পরিণত হয়েছে। পাথর লুটটাও একেবারে সীমান্তবর্তী এলাকায়, এটা তো স্বাভাবিকভাবেই এটা করবে। যেখানে রাজধানী ঢাকার বাংলাদেশ ব্যাংকের টাকা লুট হয়েছে ভল্ট থেকে, যেখানে যারা সরকারি দল ক্ষমতা যাচ্ছেন, মন্ত্রীরা, এমপিরা লুট করে বিদেশে টাকা নিয়ে যাচ্ছেন, জনগণ সেগুলি জানে। যেখানে একটা দেশের আইজিপির হাজার হাজার কোটি টাকা লুণ্ঠনের অভিযোগ, যেখানে থানার ওসি লুটতরাজ করেন, যেখানে সরকারি কর্মকর্তারা করেন, বিচার বিভাগে হচ্ছে, ডাক বিভাগে হচ্ছে, রেল বিভাগে হচ্ছে, পাসপোর্ট অফিসে হচ্ছে, পুলিশ ডিপার্টমেন্টে, কোন ডিপার্টমেন্ট নাই, সকল ডিপার্টমেন্টে যেখানে চেয়ারম্যানদের বিরুদ্ধে গম চুরির অভিযোগ, মেম্বারদের বিরুদ্ধে জায়গা জমি লুণ্ঠন করার অভিযোগ, মেয়রদের বিরুদ্ধে অভিযোগ, ঢাকার মেয়র, চিটাগাংয়ের মেয়র, সিলেটের মেয়র, তাদের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ। তো এখন এই ধরনের নেতা, রাজনৈতিক নেতাদের লুটপাট, তারপরে হলো খাল দখল, জমি দখল, বনের দায়িত্বশীল সরকারি আমলা বনের বনের দায়িত্ব পেয়েছেন তিনি বন কর্মকর্তা, ওনার নাম হয়েছে বন খেকো। বন খেকো, আশ্চর্য ব্যাপার, পুরো বন খেয়ে ফেলছে, পুরা খাল খেয়ে ফেলছে, পুরো নদী খেয়ে ফেলছে। এরা, এই শিক্ষিত লোকগুলি, এই মন্ত্রী এমপিগুলি, এই রাজনৈতিক দলের নেতাকর্মীগুলি, কোন দলের নাম বলবো আপনি? আমি এখন এক দলের নাম বলবো, আরেক দলের কর্মীরা আমাকে সস্তা গালাগালি শুরু করে দেবে। তো বাংলাদেশের যখন টপ লেভেল থেকে bottom level, top to bottom যখন এভাবে লুণ্ঠন শুরু হয়েছে, টাকা পাচার শুরু হয়েছে, বাজার দখল শুরু হয়েছে, নৌকার মানে ঘাট দখল, লঞ্চ স্টিমার দখল, বাস স্টেশন চাঁদাবাজি দখল, তো তখন ওই সীমান্ত থেকে সাদা পাথর, কালা পাথর, নীল পাথর এগুলি তো আর দেখবে না। ওখানে আরও অনেক শ্রমজীবী মানুষ আছেন, তারা অভাব অনটনে আছেন, সেগুলো লুটপাট করেছেন। আর যারা প্রভাবশালী তারা তো কোনো কথাই নেই, পোয়া বারো। তো আমার কথা হচ্ছে এই সাদা পাথরের এই লুটপাটের এই পরিপ্রেক্ষিতে আমি এই কথাটা বলছি এই জন্য, এটার সাথে আমার একটা স্মৃতি আছে। আমি কয়েক বছর আগে গিয়েছিলাম আমাদের কয়েকজন কর্মী সহ, আমি কিছু ফটো তুলেছি সেখানে। ওই পাশে আমি যখন গিয়েছি তখন দেখতাম যে ভারতের বিভিন্ন জায়গা থেকে অনেক হাজার হাজার মাইল দূর থেকেও কিন্তু লোকেরা এসে ওই জায়গায় তারা স্নান করতো। আমরা বাংলাদেশের এরা গিয়ে সেখানে গোসল করতাম, সেখানে অনেকক্ষণ অবস্থান করেছি, সাদা পাথরের উপর বসে আমরা ফটো তুলেছি। কি সুন্দর নয়নাভিরাম দৃশ্য। এখন যখন দেখতে পাচ্ছি যে এই দৃশ্যটা আর নাই, সত্যি খারাপ লাগছে। এবং এটা আমাদের বাংলাদেশের একটা, অনেকে বলতেন কাশ্মীর, দ্বিতীয় কাশ্মীর, ভূস্বর্গ কাশ্মীর। আসলে সত্যি উত্তর দিকে তাকালে পানির স্রোত নেমে আসতেছে, এত স্বচ্ছ পানি। তো এখন তো পরিবেশবিদরা আশঙ্কা করছেন সেখানে একটা বিপর্যয় হতে পারে। যাই হোক, সেটা অন্য কথা। তো আমার কথা হচ্ছে এই যে আজকে পাথর লুণ্ঠন হচ্ছে, আমি আশঙ্কা করি যদি এখনই পুরো জাতি একটা শক্ত অবস্থান তৈরি না করে তাহলে আগামী দিন পুরো রাষ্ট্র লুণ্ঠন হয়ে যেতে পারে। দেখবেন কেউ পাহাড় লুট করে নিয়ে গেছে, কেউ বন লুট করে নিয়ে গেছে, কেউ নদী দখল করে নিয়ে গেছে, কেউ আপনার হলো রাস্তাঘাট দখল করে নিয়ে গেছে। তো এই লুণ্ঠন টপ টু বটম চলছে, শিক্ষিত লোক থেকে নিরক্ষর পর্যন্ত সবাই, রাষ্ট্রের পরিচালক থেকে শুরু করে গ্রামের মেম্বার পর্যন্ত পুরো রাষ্ট্রটা একটা লুটেরার রাষ্ট্র, লুটেরার রাজ্য। পুরো জনগণ, এই জনগণকে এখন কিভাবে এই লুণ্ঠন প্রক্রিয়া থেকে রক্ষা করা যায় সেটার উপায় নিয়ে এখন আমাদেরকে ভাবতে হবে। কোনো পরিবেশবিদের কোনো প্রতিবাদে, ভদ্র প্রতিবাদ, আপনার সাইনবোর্ড একটা নিয়ে, একটা ব্যানার নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করলেন, হবে না, রোখাতে পারবেন না। আমি দেখলাম যারা পর্যটক গিয়েছেন অনেকে পাথর মারছেন লুণ্ঠনকারীদের, মনে করছেন পাথর নেবে না। না, আপনি দিনের বেলায় পাথর মারছেন, রাতের বেলা তারা নিয়ে যাচ্ছে, হবে না। এই জন্য এই লুণ্ঠন বন্ধ করতে হলে তাড়াতাড়ি পুরো জাতিটাকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ করতে হবে একটা সত্য কথার উপরে। সেটা হলো আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, এই হচ্ছে কথা। তো আমি সরকারের প্রতি আহ্বান করব, যা আছে, যে কয়টা পাথর আছে রক্ষা করুন। আর সকল রাজনৈতিক দলের যারা দায়িত্বে আছেন তাদেরকেও বলবো, আসলে লুণ্ঠনকারী, লুটতরাজকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ, খুনি, সন্ত্রাসী, মার্ডারার, এদেরকে কোনো দলে আপনারা কেউ জায়গা দিবেন না, কোনো স্থান দিবেন না। এরা আসলে কোনো দলের নয়, এরা নিজের স্বার্থের জন্য নিজের বাবাকে হত্যা করতে হত্যা করতে পারে, নিজের স্বার্থের জন্য দেশকে বিক্রি করে দিতে পারে। পাথর তো ছোট বিষয়। তো এই হচ্ছে কথাটা। এই বাংলাদেশের জীববৈচিত্র্য, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য যেন সংরক্ষিত থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আমি এই এই পাথর লুণ্ঠন এর তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং এটা প্রতিরোধ করার জন্য আমি সরকারের নিকট আহ্বান জানাচ্ছি।